পরিযায়ী শ্রমিকের শেষকৃত্যে গিয়ে কথা দিয়েছিলেন তার সন্তানের লেখাপড়ার ভার নেবেন। আর সোমবার দুপুরে মৃত সেই শ্রমিকের স্কুল ছুট নাবালক ছেলে সাহিল আশিয়ানাকে এলাকার একটি আবাসিক স্কুলে ভর্তি করলেন তিনি। আর এই ঘটনার মধ্যে দিয়ে হরিহরপাড়া থানার আইসি অরূপ রায়ের মানবিক মুখ আবারও দেখলেন জেলার মানুষ।
ফোরে।
পরে কোন স্কুলে?
আমাদের প্রাইমারি হাই স্কুলে।
কোন গ্রাম?
বাইপুর খাসপাড়া।
বাড়িতে। আর এখানে কোন ক্লাসে ভর্তি হবা?
ফাইভে।
ফাইভে। দিয়ে তোমাকে কে নিয়ে এসছে সাথে?
সাথে আমাদের গ্রামের মেম্বার, আমার কাকুরা, আইসি সাহেব।
হ্যাঁ, এদিকে তাকাও। আইসি সাহেব নিয়ে এসছে। দিয়ে কেমন লাগছে তোমার?
ভালো হয়েছে।
প্রায় মাসখানেক আগে দুই নাবালক ছেলে মেয়ে ও স্ত্রীকে সঙ্গে নিয়ে মহারাষ্ট্রে কাজে যায় সাইনুল শেখ। মহারাষ্ট্রের কোনো এক স্টেশন থেকে ছন্নছাড়া হয় গোটা পরিবার। 6 মে মহালক্ষ্মী বিচ স্টেশন থেকে উদ্ধার হয় সাহিলের বাবার দেহ। মা আজও নিখোঁজ। দিদি মহারাষ্ট্রের একটি হোমে আছে বলে খোঁজ পায় পুলিশ। পরিবারে একমাত্র নাবালক সাহিলকে নিয়ে কি করবেন বুঝে উঠতে পারছিলেন না গ্রামের সাধারণ মানুষ। আর এবার মুশকিল আসান হয়ে সেখানেই এগিয়ে এলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়।
এটা দেখুন, এটা আমাদের মানুষ হিসাবে প্রত্যেকের কর্তব্য হচ্ছে মানুষের মানুষের পাশে দাঁড়ানো। আপনারা জানেন যে অতি সম্প্রতি আমাদের বাইপুর গ্রামের যে সাহিন শেখ, একটা ট্রেন দুর্ঘটনায় মুম্বাই কাজ করতে গিয়ে তার মৃত্যু হয়েছে। তার পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তার স্ত্রী এখনও পর্যন্ত নিখোঁজ আছে। তার নাবালিকা কন্যা ওখানে একটি হোমে আশ্রয় পেয়েছে এবং নাবালক ছেলে সেও এতদিন একটা হোমে ছিল, আমরা অতি সম্প্রতি তাকে ফিরিয়ে নিয়ে এসেছি। তো সাহিন শেখের মরদেহ যেদিন গ্রামে আসে, তার অন্ত্যেষ্টিক্রিয়ার পূর্বে আমি আমাদের স্থানীয় বিধায়ক সাহেব এবং জেলা পরিষদ সদস্য জিল্লার রহমান, আমরা প্রত্যেকে উপস্থিত ছিলাম এবং বলেছিলাম যে সাহিন যদি পড়াশুনোর জগতে ফিরতে চায় আমরা তাকে সর্বতোভাবে চেষ্টা করব এবং তার পাশে থাকব। সেই মতো তাকে বোঝানো হয় এবং সেও নাবালক ছেলে, অতি কম বয়স। আমাদের আইজুদ্দিন সাহেব আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তারই প্রতিষ্ঠিত যে আশিয়ানা, এখানে যে আশ্রম আছে, সেই আশ্রমে আমরা সাহিন শেখকে আজকে নিয়ে আসলাম এবং এখানেই সে তার পড়াশোনার নতুন করে জীবন শুরু করবে।
কোন ক্লাসে ভর্তি করলেন স্যার? কোন ক্লাসে ভর্তি করলেন স্যার?
এই ক্লাস 5-এ ভর্তি হবে। এবং আমি জিল্লার রহমানও আছেন আমার সাথে, উনিও বলেছেন সাহিনের যে কোনো ধরনের সহযোগিতা লাগবে আমরা সেগুলো করতে রাজি আছি।